শিল্প অর্থনীতি সেবাসমূহ। দেশের শিল্প এবং অর্থনীতির বিভিন্ন সেবা খাতের উন্নয়নের জন্য সরকারের প্রচুর অর্থ ব্যয় করতে হয়। তাহলে সরকার সে কোন খাতের উন্নয়নের জন্য সরকারকে প্রচুর অর্থ ব্যয় করতে হয়? দেশের শিল্প অর্থনীতি, দেশের শিল্প অর্থনৈতিক খাতে। শিল্প, বাণিজ্য, শ্রম, শিল্প বাণিজ্য আছে, শ্রম, কর্মসংস্থান, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে সরকার এই ব্যয় করে থাকে। ক্ষুদ্র মাঝারি শিল্প খাতে ক্ষুদ্র উদ্যোক্তাদের ঋণ বিতরণ, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সমূহকে উৎসাহিত করার জন্য বাংলাদেশ ব্যাংক একটি পূর্ণ অর্থায়ন পরিকল্পনা গ্রহণ করেছে। বাংলাদেশ ব্যাংক, কোন ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। পরিবেশ বন, পরিবেশ সংরক্ষণ, বন উন্নয়ন, শিল্প দূষণ থেকে রক্ষা, তরল বর্জ্য উৎপাদনকারী শিল্প প্রতিষ্ঠানের বর্জ্য পরিশোধন স্থাপন ইত্যাদি নানামুখী কর্মকাণ্ডে বাস্তবায়নের জন্য সরকার পরিবেশ ও দেখো বন মন্ত্রণালয়ের অধীনে অর্থ ব্যয় করে। কিসের ক্ষেত্রে? পরিবেশ আর বন মন্ত্রণালয়ের অধীনে প্রচুর অর্থ ব্যয় করে। তার সাথে পরিবেশ সংরক্ষণের বন উন্নয়নের জন্য, শিল্প থেকে শিল্প দূষণ থেকে রক্ষা পাওয়ার জন্য তরল বর্জ্য উৎপাদনকারী শিল্প প্রতিষ্ঠানের বর্জ্য পরিশোধনাগার স্থাপন করে দেয়া, এইগুলো কারণে প্রচুর অর্থ ব্যয় করে থাকে। চোদ্দ নম্বর আছে বিনোদন, সংস্কৃতি, ধর্ম। বিনোদন, সংস্কৃতি ও ধর্ম। পনেরো, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন। স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন, সমবায় বিভাগ, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় পরিচালনার জন্য বাংলাদেশ সরকারের প্রচুর অর্থ ব্যয় করতে হয়। তাহলে কিসের ক্ষেত্রে অর্থ ব্যয় করে? স্থানীয় সরকারের বিভাগ, পল্লী উন্নয়ন বিভাগ, সমবায় বিভাগ এবং পার্বত্য চট্টগ্রাম জন দেখো পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় পরিচালনার জন্য বাংলাদেশ কয়েকটি মানে বাংলাদেশ সরকারকে প্রচুর অর্থ ব্যয় করতে হয়, প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। এখানে দেখো উল্লেখিত খা দেখো খাতগুলো ছাড়া বাংলাদেশ সরকার আরও কয়েকটি খাত ব্যয় করে, যেমন মহিলা শিশু খাত। তাহলে মহিলা শিশু খাতে ব্যয় করে, পানি সম্পদে ব্যয় করে, মৎস্য প্রাণী সম্পদে, দেখো গৃহায়ণ, খাদ্য, দুর্যোগ ব্যবস্থাপনা, এগুলো সব খাতে কি ব্যয় করে? অর্থ ব্যয় করে সরকারি হিসাব অনুযায়ী বাংলাদেশের সরকার রাজস্ব ব্যয় প্রায় কত লক্ষ কোটি টন? ছয় লক্ষ কোটি টন, ছয় লক্ষ কোটি টন। কয় লক্ষ কোটি টন? ছয় লক্ষ কোটি টন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.